আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি।
দলের গান গাচ্ছে না বলে ঝাল মিটুতি জাহান্নামের কুকুর বলা যায়। আমি তৃণমূল করিনি, আমি শওকতের দল করিনি, ছেড়ে দে দল। তাহলে গায়ে লাগে কেন? তুই হুজুর সে যে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছিস, তাই সবাইকে সমান ভেবেছিস নাকি? এরা মানুষকেও ভালোবাসতে হবে, মানুষকে শুধু না, সারা সৃষ্টি জগৎ আল খলক আয়ালুল্লাহ, সৃষ্টি জগৎটা হলো আল্লাহ সংসার। আল্লাহকে যারা মানবে, নবীকে যারা মানবে, সারা সৃষ্টি জগতের সঙ্গে তাদের সম্পর্ক। জোরে বলুন, কেউ আমার শত্রু না, কেউ আমার শত্রু না। ও আমার দলের হতে পারিনি, ওকে জাহান্নামের কুকুর বলে ফতোয়া দিচ্ছে মৌলবী। জবানটাকে লাগাম লাগিয়েও খোদার কেয়ামতের ময়দানে তোমাকে উঠতে হবে। তায়েফের বেঈমানরা আমার নবীকে এত মারা মারলো, অজধর্ম। তায়েফের বেঈমানরা আমার নবীকে এত মারা মারলো, সারা চেহারাটা নবীর রক্তে লাল হয়ে গেল। নবী হাঁটতে পারতেছে না, রক্তে লাল হওয়া নবী হামাগুড়ি দিয়ে দিয়ে রাস্তা পেরিয়ে এক খেজুর বাগানে যেয়ে বসে পড়ল। আল্লাহ সহ্য করতে না পেরে জিব্রাইলের নেতৃত্বে হাজার হাজার ফেরেশতার বাহিনী পাঠিয়ে দিয়ে বলে দিল, যা আমার নবীর কাছে যা, বেঈমানরা এত মারা মেরেছে, এর বদলা আমি আল্লাহ নেব। আমরা বললুম না কাউকে, কোনো মুসলমানকে সন্দেহের বশে আমার দলের গান গাচ্ছে না বলে ঝাল মিটুতি জাহান্নামের কুকুর বলা যায় না, কাফের বলা যায় না। আমরা যখন বললুম, আমাদের বিরুদ্ধে দলিল দিচ্ছে কি জানেন? আমরা বললুম শোনেন, গুণের উপরে দাঁড়িয়ে, কোনো কাজের উপরে দাঁড়িয়ে কাফের বলা যায়। একটা বেনামাজি বা কুফরি করেছে তাকে কাফের বলা যায়, কিন্তু নাম ধরে ব্যক্তি টার্গেটে বলা যায় না। আবু জেহেল কট্টর কাফের বেঈমান, কিন্তু জীবনে আপনি কোনো হাদিসে একটা অক্ষর দ্বারাও প্রমাণ করতে পারবেন না যে নবী কখনো আবু জেহেলকেও খোটাতেছে কাফের বলে, জাহান্নামের কুকুর বলে। তুমি বড় মৌলবী হয়ে গেছ নাকি? বড় বুঝে গেছো তুমি? আমার বিরুদ্ধে দলিল দিচ্ছে কি, আমি যখন কায়দা করে ধরলুম, চ্যালেঞ্জ দিলুম, আয় প্রমাণ করবি, আয় আয় প্রমাণ করবি। আমি গরিব, তবু এক লাখ টাকার খোলা চ্যালেঞ্জ আজ পর্যন্ত বলল। প্রমাণ কি দিচ্ছে জানেন? আল্লাহ কোরআন শরীফই সূরায়ে কাফিরুন নাজিল করেছে, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদের ডেকেছে, উদরশাল বুদর গায়ে গেলা লাগাচ্ছে, আমড়া গাছের ছাল গাব গাছে গেলা লাগাচ্ছে। ও মালও বোঝে এ দলিল খাটে না ওখানে, তবুও সাধারণ মানুষ ওই কটা অন্ধভক্ত আছে, তারা হুজুর হুজুর করবে, আঙ্গা হুজুর দলিল দেশে। এ শালাগা কি করে বোঝাবেন বাপ? এদের কি করে বোঝাবেন? জবানের লাগাম আছে বাবা।
তায়েফের মাঠটা রক্তে লাল হয়ে গেছে বাবা, তোমার আমার নবীকে মেরেছে। মাথা থেকে পা পর্যন্ত এক ইঞ্চি জায়গা খালি রাখিনি, পাথর ছুঁড়ে ছুঁড়ে হাঁটতে পারতেছে না নবী। নবীর পায়ের জুতোটা রক্তে জমাট বেঁধে গেছে। এই ইসলামটা নিতে পারুনি। রসুলুল্লাহ হামাগুড়ি দিয়ে এক খেজুর গাছের বাগানে যেয়ে বসে পড়লেন, আর হাঁটতে পারে না, রক্তমাখা হাত দুটো খোদার কাছে তুলে সাহায্য চাচ্ছেন। ফেরেশতা জিব্রাইল ফেরেশতার বিরাট বাহিনী নিলে মাথার উপরে সালাম দে বলতেছে, হুজুর আল্লাহ বদলা নেবে। কি নেবে? জোরে বলুন, বদলা নেবে। হুজুর আল্লাহ পাঠিয়ে দিয়েছে বদলা লিতি। কি বদলা? বলতেছে আপনি শুধু মুখ দিয়ে একবার বলেন, আপনার কিছু করা লাগবে না, আপনি এখানে বসে থাকবেন, এক মুহূর্তের ভিতরে তায়েফের মাটিটাকে, তায়েফের ইতিহাসটাকে বদলে দেবো হুজুর। মাটি তুলে এমন করে পাল্টে দেবো, ওপরের গুলো নিচেই চাপা পড়বে আর নিচের মাটি ওপরে। তোমার দল করে না, তোমার পার্টি সাপোর্ট করে না, তাই গাজালা করতে তুমি আবার নবীর নাম লাও, লজ্জা নেই বেহায়া, ধর্মের নাম ব্যবহার করো তুমি। যেই জিব্রাইল এই কথা বলেছে, রসুল কানতে কানতে, রক্তের দাগ তখনও মিটে যায়নি, যন্ত্রণা মিটে যায়নি, নবী কানতে কানতে বলতেছে না আমি বদলা নেব না। জোরে বলুন, আরো জোরে বলুন, আমি বদলা নেব না। এরা হয়তো ইসলামটাকে চিনতে পারিনি, আল্লাহকে চিনতে পারিনি, আমি নবী আমাকে চিনতে পারিনি, কিন্তু আমি আশা করতে পারি এদের বংশে এমন বাচ্চা কাচ্চা আল্লাহ দান করবে যারা আমার ইসলামের কলেমা পড়বে, একদিন আমাকে নবী বলে ডাকবে, আমাকে ভালোবাসবে, ইসলামী জীবন তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তুমি দেখতে টেকতে পাও না হুজুর, শালা কালা শয়তানিগুলো ভালো চিনতে পারো, ভালোগুলো সমাজে প্রচার করতে পারো না। একটা মুসলমান আপন বানাতে পারো না, ভাই বলে মুসলমান একে একে যত দ্বন্দ্ব থাক, যত ফাসাদ থাক, বুকে জড়িয়ে লাও। এখন ঝড় মাথায় বেঈমানরা লেগেছে, বিজেপি লেগেছে, আরএসএস লেগেছে, এইসব মুসলমান আমরা এক হই, সমস্ত দ্বন্দ্ব ভুলে যাই, ভাই ভাই এক হয়ে দাঁড়াই। এ বুদ্ধি সাদ্ধি তোমার মাথায় ঢোকে না। শয়তান ইবলিস পাক দিচ্ছে তোমার মাথায়, তুমি হুজুর দলিল শেখাচ্ছ আমার গা, দলিল শেখাচ্ছ নাকি আমার গা বাপ মা দাদা, আমার বাপ দাদা পীর না বলে আমার গা কথার কোনো দাম নেই, আমার গা হক কথাগুলো বলার অধিকার নেই মনে করেছো কি? একটা দলিল পেশ করো, কাউকে জাহান্নামী বলা যায় নাম ধরে, একটা দলিল পেশ করো, আগলুম বাগলুম বকো না। একটা ভণ্ড ফোন করে, হুজুর আপনি এত লিখতেছেন, আপনি দলিল দেখতে পান না খারিজিদেরকে নবী জাহান্নামী বলেছে? না, ও হাদিস আছে খারিজিরা জাহান্নামী, তবে তার আগে বল খারিজি কাদেরকে বলে। এই তুই কদ্দূর পড়েছি? বলতে হুজুর আমি টাইটেল পাস করেছি ফুরফুরা মাদ্রাসা থেকে। ভালো কথা, বল খারিজি কারা?
কাদেরকে খারিজিদেরকে নবী জাহান্নামী বলেছেন, খারিজি কাদের বলে? পাণ্ডিত্য শেষ বার। ওই শোনা কথা ও একটু গুড় লাগিয়ে দিয়েছে, এ কটা লাফাচ্ছে, বোঝে না বলে কারা খারিজি। আর খারিজি একটা জঘন্যতম জাহান্নামী গুণ। আল্লাহর নবী কোন খারিজির নাম ধরিয়ে বলেছেন ও জাহান্নামী? তোরা বলতে গেলি কেন? শরীয়তের এই নির্দেশটাকে ভাঙলি কেন? আমি তৃণমূল করিনি, আমি শওকতের দল করিনি, ছেড়ে দে দল। তাহলে গায়ে লাগে কেন? তুই হুজুর সে যে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছিস, তাই সবাইকে সমান ভেবেছিস নাকি এরা?
এজন্যই তো তার আতুর ঘরে আতুর ঘরে সিরাতের ইমামেরা লিখতেছে যে রাতে রসুলুল্লাহকে আল্লাহ ভূমিষ্ঠ করলেন, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই যেই মাত্র আমার নবী পৃথিবীতে আগমন করলেন, খোদার ফিরিস্তারা মা আমিনার কুড়ে ঘর থেকে আমার রসুলুল্লাহকে উঠিয়ে নিয়ে গেল। মা আমিনা হাতড়াচ্ছেন, আমার মানিক কই, আমার মানিক কই? সহিহ হাদিসের বর্ণনায় এসেছে, গয়্যিবু হাযাত তিফিল ওনাদা মুনাদিন মিনাস সামা, আকাশ থেকে আল্লাহ জিব্রাইলকে ডেকে বললেন, এই জিব্রাইল ওঠাও, বাচ্চাটাকে তুলে নাও। গয়্যিবু হাযাত তিফিল, বাচ্চাটাকে ওঠাও। মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, পৃথিবীর শেষ সীমানায় আমার নবীকে নিয়ে যাও, বাচ্চাটাকে নিয়ে যাও, কারণ এই বাচ্চাটাকে কেন্দ্র করেই আমি আল্লাহ সৃষ্টি জগৎটাকে তৈরি করেছি। জোরে বলুন। শান্তি বজায় থাকবে, নবীর ইজ্জত বজায় রাখবে। ওই মানুষটাই শান্তি পাবে, ওই মানুষটাই ধন্য হবে যে আমার নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করবে। জোরে বলুন। আপনার জীবনের রুট তৈরি করে নেন, রাস্তা তৈরি করে নেন, কোন রাস্তায় আপনি চলতে চান। হাজার হাজার মানুষ বিগড়ে গেছে বাপ এই দুনিয়ার জগতে, শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে ফেলেছে, চিন্তা ভাবনার ভিতরে গলদ ঢুকিয়ে দিয়েছে বাপ, ফাটল ধরিয়ে দিয়েছে। তো জিব্রাইল আমার আপনার নবী, কচি নবী, আতুর ঘর থেকে রসুলুল্লাহকে উঠিয়ে নিয়ে মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, দুনিয়ার শেষ প্রান্তে দাঁড়িয়ে পড়লেন। আমার রসুলকে উঁচু করে ধরে আল্লাহ বলতে বললেন, এই জিব্রাইল হেকে বলে দাও পৃথিবীবাসীকে, এই সেই নবী যার জন্যে হাজার হাজার বছর ধরে পৃথিবী কাঁদতেছে, আকাশ কাঁদতেছে, জমিন কাঁদতেছে। পৃথিবীর মানুষ যেন আমার নবীকে চিনে নেয়, আমার নবীকে বুকে নেয়।
আমি টাকা দেখলে খুশি হই না, জায়গা জমি সোনা দানা মণিমুক্ত দেখলে খুশি হই না, আমি দেখি যার বুকে আমার নবী আছে, আমি আল্লাহ তার উপরে খুশি।
জোরে বলুন, আরো জোরে বলুন।
আমার সোনা মানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, এই জন্য আজকে সমাজ যদি গড়তে হয়, সমাজটাকে যদি পাল্টাতে হয়, মুসলমানদের প্রথম পদক্ষেপ নেওয়া দরকার আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্কটাকে একটু ঠিক করে নেওয়া, ধুয়ে মুছে, গলদ হতে পারে, ত্রুটি হতে পারে, ভুল হতে পারে, সেগুলোকে একটু শুধরে নেওয়া। বাবা শুধরাতে যদি না পারি, বাংলার মুসলমান কেন, পৃথিবীর মুসলমানদের কপাল খুলবে না। বাবা লিখে রেখে দেন, যতই আপনি নামাজ পড়েন, যতই আপনি মাদ্রাসা করেন, যতই আপনি মসজিদ করেন, যতই আপনি হুজুরের সঙ্গে সম্পর্ক তৈরি করেন, কোনো কিছুই আপনার জন্য যথেষ্ট নয়।
ভালো করে মনে রাখো, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ আমার আপনার নবীকে কেমন নবী তৈরি করলো। মুসলমান শুধু নয়, জগতের জন্য কত বড় রহমত স্বরূপ আল্লাহ বানিয়ে দিলেন। বাবা দিনদার ইমানদার ভাই বাপজিরা, জিবরাইল বিশ্ব নবীকে নিয়ে দৌড়ে বেরিয়ে পড়লেন। আল্লাহর নবী, আল্লাহর হাবিবি, আল্লাহ নবীকে নিয়ে দৌড়ে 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 মক্কার জমিন থেকে মা আমিনার কুড়ে ঘর থেকে উঠিয়ে নিয়ে পৃথিবীর শেষ সীমানায় দাঁড়িয়ে পড়লেন। পশ্চিমের শেষ প্রান্তে দাঁড়িয়ে যে আল্লাহর হুকুম মেনে নিয়ে হাত মেরে বলতে লেগেছেন, ওগো জগৎবাসী মনে রেখে দিও, এই সেই আখিরি জামানার পয়গম্বর, ইনি হলেন তামাম নবীদের নেতা, তামাম নবীদের সর্দার আল্লাহ যাকে বানিয়েছেন। দুনিয়ায় যদি কল্যাণ চাও, মুক্তি চাও, এই নবীর গোলামি করো, এই নবীর পায়রাবি করো, এই নবীর আনুগত্য স্বীকার করো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমরা নবীকে নিতে পারিনি বাপ। হুজুর সম্পর্কে তবু মুসলমানরা একটু সাবধানতা, কথা বলতে গেলে একটু সতর্ক হয়ে বলে ওটা বড় হুজুর। নবী সম্পর্কে সতর্কতা নেই বাপ। কি জামানায় এসে দাঁড়ালো বাপ, কাচ্চে আর টেনে কারে যে বস্তি দিচ্ছে এ হুশ মুসলমান গানি। আল্লাহ হেফাজত করেন বাপ। এই অবস্থায় কোনো জাতির কপালে খোদার রহমত আসতে পারে না।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাসূলুল্লাহকে উঠিয়ে দিয়ে জিবরাইল আবার পৃথিবীর পূর্ব সীমানায় দাঁড়িয়ে পড়লেন। সে জামানায় যায়, শেষ জায়গায় দাঁড়িয়ে যে আল্লাহর হুকুমে নির্দেশে এমন করে আবার বলতে লেগেছেন, ওগো দুনিয়ার গাছগাছালিরা, ওগো দুনিয়ার সৃষ্টি জগতেরা, আল্লাহকে যারা মালিক বলে মেনে নিয়েছো, আল্লাহকে পেতে গেলে যার দরকার তিনি হলেন এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একে চিনে লাও। আল্লাহ পেতে গেলে আগে নবীকে চিনে লাও। নবীর গুরুত্ব অপরিসীম, কিন্তু এই সুযোগ নিয়ে কিছু আলেম ওলামারা তারতম্য ভুলে গেছে বাবা। কাকে কি বলবেন, উল্টো পাল্টা মুসলমানদের ইমান আকীদা নিয়ে খেলতেছে। যারাই আজকে রক্ষক তারাই যেন ভক্ষক হয়ে দাঁড়াচ্ছে। সাধারণ মানুষ কোনটা কি বাদ বিচার করবে? মাথা ঠান্ডা করে মুসলমান জাতিটাকে অন্তত বেঈমানদের কথা ছেড়ে দেন, যা পারে করুক। শুধু পরকাল নয়, দুনিয়ায় টিকে থাকতে গেলে রসুলের বিকল্প নেই। জোরে বলুন, দুনিয়ায় টিকে থাকতে গেলে নবীর বিকল্প নেই। ভাবছো কি নবী নবী করলে পরকাল পাওয়া যাবে, পরকালটা ভালো হবে, দুনিয়া তো তোমার শেষ হবে। এ দুনিয়াতেও টিকে থাকতে গেলে, শান্তি পেতে গেলে, মুক্তি পেতে গেলে রসুলের কোনো বিকল্প নেই। আজ মুসলমানদেরকে বুঝে নেওয়া উচিত। দেখেননি নবীকে যারা লেসে বাপ, সামান্য একটু সম্পর্ক তৈরি করেছে, আল্লাহর আকাশ ফেটে রহমত তাদের মাথায় পড়েছে। জোরে বলুন, কাদের মাথায় পড়েছে? যাদের কাছে টুপি ছিল, জুব্বা জামা ছিল, হাতে তসবি ছিল না, নবীর সঙ্গে যাদের সামান্যতম সম্পর্ক তৈরি হয়েছে, আল্লাহ তাদের রাস্তা খুলে দিয়েছে। জোরে বলুন, শোনেননি? আল্লাহ নবীর বয়স পনেরো দিন। কতদিন বয়স? আমিনার কুড়ে ঘরে। আমরা তো বাংলা বাংলায় শুনে রেখেছি নবীর দুধ মা ছিল শুধু হালিমা। আসলে রসুলুল্লাহ এই দুনিয়াতে এই পনেরো দিনের ভিতরে তিনটে তিনটে নারীর দুধ আমার নবী খেয়েছেন। জোরে বলুন, কটা নারীর? তিনটে। এক নম্বরে নিজের জনমদুখী মা আমেনা, দুই নম্বরে আবু লাহাবের দাসী সোয়াইবিয়া, তিন নম্বরে হালিমা। জোরে বলুন, আরো জোরে বলুন, সুবহানাল্লাহ। এই কথাগুলোকে মনে রাখতে হবে বাবা। এরই মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু যান আল্লাহ নবীর নামে আকিকা করলেন, নামকরণ করলেন মোহাম্মদ। এর পিছনে বিরাট এক রহস্য, নবীর জীবন জাতির জন্য কত বড় বরকতের। আমরা দাদা পীরির কাহিনী শুনেছি, খাজা বাবার কাহিনী শুনেছি, নবীর পরিচয় করিয়ে দিতে পারিনি। আর যতটুকুখানি বলেছি নামকে ওয়াস্তে শোনা কথা ভুল ভাল, হাজারো ভুলে জর্জরিত। জাতি শিখবে কি করে? জাতির জীবন গড়বে কি করে?
যাক, আমি অনেকটা সময় বলে ফেলেছি, আমি বিদায় নেব। বাবা ইমাম সাহেব কই? এরা তো ভালো নাঙল জুড়ে যে মালেরা ওদিককে বসে রইয়ে, ওই তো ও ঠিক নাঙল টানবে না, পথ ছেড়ে বাড়ি যাবো বলো, আমি বলো সেই রকম লোক বলো। তো এত ডাকতি তাই আসতে না, আপনারাও তো দেখতি সেই রকম যদি। যাক, শুনেছে তো অনেকক্ষণ বলছি বাপ, আন শেষ বক্তা মাওলানা রজব আলী সাহেব আছেন, আরো ভালো ভালো কথা শুনতে পাবেন। আমি এগারোটা পর্যন্ত, তাও এগারোটা সাত আট হয়ে গেছে আমার ঘড়িতে, অতএব আন্না বাপ, আমিও দুর্বল মানুষ, আমি আপনাদের সন্তানের মতো। ইমাম সাহেব আপনাদের কাছে দু চার কথা বলা বলি করবে, এই ওটা উটি করবেন না। আখেরি দোয়া আপনাদের জন্য তাবারুক রান্না করেছে কমিটির ছেলেরা, বড় কষ্ট করে খুব ভালো তাবারুক করেছে। আখেরি দোয়া, শেষ দোয়া না নিয়ে বাড়ি যাব না বাপ। আমরা অন্তত একটু পরিবর্তন হই এবং এলাকায় সেটা দেবক থেকেই শুরু হোক, সেটা দেবক থেকেই শুরু হোক। আসেন আমরা কোরআন হাদিসকে দড়িয়ে ধরে বাঁচি। কিয়ামতের নজদিক টাইমে চতুর্দিকে বা ফেতনা ফাসাদ, ধর্মের নামে বিভিন্ন রকম দলমত বেরোবে বাপ। পাগলামি করলি মরবে, পাগলামি করলি মরবে। অতএব আসেন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। একটু উঠে দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি, সকলে উঠে দাঁড়িয়ে পড়েন ইয়া নবী। বাহ, কমিটির একজন যাও দিন ওই ইমাম সাহেবকে ডেকে এসে একটুখানি যান। ও ভাই, ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসেন, আগিয়ে আসেন, সকলে আগিয়ে আসেন বাপ। আমি জানি দেবকের ভাইরা বাপজিরা, আপনারাও ধর্মপ্রাণ মানুষ, আপনারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন বাপ। যারা আশেপাশে রয়েছেন, রাত তো খুব বেশি না, বারো এগারোটা কত হইয়েছে বাবা, কতদিন তো ঘুমিয়ে কাটাই বাপ, কত গল্প গুজব করে বাজারে চায়ের দোকানে বসে বসে কাটাই। আজকে একটু নবীর মজলিসে বসে কাটান বাপ, একটু নবীর মজলিসে বসে কাটান। ভালো মন্দ বাদ বিচার নিজের আল্লাহ বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, একটু বিচার করে চলুন। আমার মতন মৌলবী, আমরা তো মঞ্চে উঠে মাইক পেলি আর আমার দেখে কেটে কনেগার তাল, কনেগার কথা, কনে এসে লাগাই তার কোনো ঠিক নেই। আপনাদের বিচার করে নিতে হবে বাপ। দেবক বাজারে গেছেন, এক আটি পুঁই শাক কিনবেন, তাও তিনবার করে পনেরোটা আটির ভেতরে খুঁজতেছে কোন আটিটা নেওয়া যায়। আর অজের বেলা বোকা হবেন কেন? অজের বেলা বোকা সাজা যাবে না। আল্লাহ দেবকের মাহফিলকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আমাদের পঠিত সালামটুকু নবী পাকের মাজারে আল্লাহ পৌঁছে দেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহাব্বতি কণ্ঠে সালাম পড়েন ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল। একটু জোরে পড়েন, ইয়া হাবিবি। আপে সুলতানে মদিনা মাহবতে ওহিও সকিনা নূর সে মামো রসিনা মিশকো সে বেহতার পসিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিবি সালাম আলাইকা সালাম। একটু সামনের দিকে আগিয়ে আগিয়ে বসেন না, কেউ ওটা উটি করবেন না। আপনারা হঠাৎ যদি ওটা উটি করেন না, এক তো গ্রামের ইমাম, ওর মনটা ভেঙে যাবে বাপ, ও মনটা ভেঙে যাবে। বসেন একটু জমা জমে জমে বসেন, আল্লাহ কবুল করেন। মোহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।